নওগাঁয় অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে ছয়জন শ্রমিক অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বুধবার সকাল সাড়ে সাতটার দিকে শহরের বরুণকান্দি এলাকায় অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেন। পরে পুলিশ তাদের উদ্ধার করে নওগাঁ সদর হাসপাতালে ভর্তি করে। পুলিশ জানিয়েছেন, এখনও পর্যন্ত ভুক্তভোগীদের নাম পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা অজ্ঞান পার্টির শিকার হয়েছেন। নওগাঁ সদর মডেল থানার উপপরিদর্শক হারুন রশিদ জানান, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে শহরের বাইপাস এলাকার বরুণকান্দি এলাকায় একটি গ্যাস পাম্পের পাশ থেকে ছয়জনকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। এরপর দ্রুত তাদের নওগাঁ সদর হাসপাতালে ভর্তি করা হয়। তিনি আরও জানান, উদ্ধারকৃতদের মধ্যে একজনের সঙ্গে কথা বলা সম্ভব হয়েছে। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, তারা হেমায়তপুর থেকে ট্রাকে করে বাড়ি ফিরছিলেন। পথে কোনো এক সময় তাদের কলা, পানি ও রুটি খাওয়ানো হয়। এরপর আর কিছু মনে নেই। ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশ কাজ করছে বলে জানিয়েছেন এসআই হারুনা রশিদ। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান ও বাইপাস এলাকার সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করা হচ্ছে। এদিকে নওগাঁ সদর হাসপাতালের আবাসিক মেডিকেল কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবুজার গাফফার জানান, হাসপাতালে আনার পরপরই ভুক্তভোগীদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। বর্তমানে তাদের পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং সার্বক্ষণিক চিকিৎসা দেওয়া হচ্ছে। অজ্ঞান পার্টির এমন সক্রিয়তায় সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অপরাধীদের শনাক্ত ও গ্রেপ্তারের জন্য তৎপর রয়েছে বলে জানিয়েছেন।